আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ দুপুর। আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। বিষয় হচ্ছে গিয়া মনে করেন যে ধরেন গিয়ে আমার এত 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 কমেন্টের মধ্যে একটি ভাই আমাকে খুবই জ্বালাময়ী একটি কমেন্ট করেছেন। তো এই ভদ্রলোকের রিপ্লাই না দিলেও চলতো, তবুও ভাবলাম যে এসে রিপ্লাইটা দিয়ে যাই। আমি ওনার কমেন্ট এবং তাকে আমি এখানে শো করলাম না, তবে ওনার কমেন্ট ছিল এরকম: বর্তমানে বিলাইয়ের ভিউ ব্যবসাটা খুব জনপ্রিয় একটা ব্যবসা। আমরা যারা বিড়াল পালি তারা হচ্ছে বিড়ালের পেছনে দুই টাকা খরচ করি আর পঞ্চাশ টাকার ভিউ নিয়ে কোটিপতি হয়ে যাই। উনার কমেন্টের মূল বক্তব্য ছিল এটাই। তো আমি তাকে উপলক্ষ করে আপনাদের সবার উদ্দেশ্যে উত্তরটি দিয়ে যাই। আমি পার্সোনালি বিলাই পালি হচ্ছে প্রায় নয় বছর, মেবি ডিসেম্বরও নয় বছর হবে। আর আমি বিড়ালের ভিডিও আপলোড করি তিন থেকে চার মাস, এর বেশি তো কখনোই হবে না। এখন আমি একা একজন মানুষ, তিনটা রুম নিয়ে থাকি হচ্ছে বিড়াল পালতে গিয়ে। আমার বিড়াল পালতে গিয়ে প্রতি মাসে হচ্ছে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, এবং এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যাই খরচ হোক না কেন আমি কারো কাছে হাত পেতে কখনো দুই টাকা নিয়ে নেই। হ্যাঁ, ধার নিতে পারি, কিন্তু কারো কাছ থেকে দুই টাকা হেল্প পর্যন্ত নিয়ে নেই। এই নয় বছরে কি আপনি অথবা আপনার বাবা এসে আমার বিড়ালগুলোর খরচ দিয়ে গেছে? মিয়া ফাইজলামি কথা বলেন। সরি টু সে, আমি আসলে এত ভদ্রভাবে লুতুপুতু করে কথা বলতে পারি না। আমি অ্যাকচুয়ালি এত ভালো মানুষ না, আমার ব্যবহার অত ভালো না, সবাইকে বলে রাখলাম।